বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। জামিয়া Markazud Durus আল ইসলামিয়া কর্তৃক আয়োজিত মুহাদারায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের মুহাদারায় আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জেনারেল ব্যাংকিং ও শরিয়া। এখানে আমাদেরকে প্রথমে একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে জেনারেল ব্যাংকিং বলতে আমরা কি বোঝাচ্ছি। আমরা যদি আমাদের দেশের ব্যাংকগুলোকে দেখি তাহলে এটা দুইটা সেক্টরে বিভক্ত, একটা হচ্ছে ইসলামী ব্যাংক আর একটা হচ্ছে জেনারেল ব্যাংক। ইসলামী ব্যাংকিং সেক্টর এটা আলাদা, এটা নিয়ে আমরা আলাদা পর্যালোচনা করব। আর আরেকটা হচ্ছে জেনারেল ব্যাংকিং, এটা নিয়ে আমরা আজকে পর্যালোচনা করব। জেনারেল ব্যাংকিংটাকে একটু আমরা যদি এটা বোঝার জন্য বলি, সুদী ব্যাংকিং, বা যে ব্যাংকগুলো সুদভিত্তিক সিস্টেম অনুযায়ী পরিচালিত হয়, এগুলোকে আমরা সাধারণ ব্যাংক বলি, জেনারেল ব্যাংক বলি। আর আরেকটা পরিভাষা আছে, সেটা হচ্ছে কনভেনশনাল ব্যাংক। কি বললাম শব্দটা? কনভেনশনাল ব্যাংক। হ্যাঁ, কনভেনশনাল ব্যাংক। তো এই তিনটা নামে আমরা এই ব্যাংকগুলোকে অভিহিত করে থাকি। আমাদের দেশে মৌলিকভাবে সর্বোচ্চ 9 থেকে 11টা ব্যাংক আছে যেগুলো ইসলামী ব্যাংক। এর বাইরে দেশে প্রায় আপনার 50-এর কাছাকাছি বা কম বেশি হবে আপনার সুদভিত্তিক ব্যাংক রয়েছে। এই দেখেন Sonali bank, Agrani bank, Janata bank, Prime bank, এরকম সিটি ব্যাংক, এশিয়ান ব্যাংক, এরকম অনেক ব্যাংক আছে যেগুলো সুদভিত্তিক ব্যাংক। এই সুদভিত্তিক ব্যাংকগুলো, এগুলোর সঙ্গে লেনদেনের ক্ষেত্রে আমাদের করণীয় কি এবং শরিয়া কি কি নীতিমালা আছে সেটা আজকে আমরা জানব। দেখেন, আমাদের দেশের মানুষ, আমরা কি সবাই ইসলামী ব্যাংকে লেনদেন করি? না, আমাদের অধিকাংশ মানুষ সুদভিত্তিক ব্যাংকের সঙ্গে জড়িত। তো সুদভিত্তিক ব্যাংকে যারা লেনদেন করে এরা কি মুসলমান নাকি কাফের?
মুসলমান।
অবশ্যই মুসলমান, মুসলমানরাই লেনদেন করে। অতএব সুদভিত্তিক ব্যাংকের সঙ্গে লেনদেন করা যে সব ক্ষেত্রে নাজায়েজ বিষয়টা এমন না। এখানেও লেনদেন করার জন্য কিছু অপশন আছে, আপনি লেনদেন করতে পারবেন, বাট অধিকাংশ অপশনই হচ্ছে যেটা আপনার জন্য লেনদেন করার সুযোগ নাই, কারণ এটা সুদভিত্তিক ব্যাংক। কিছু এমার্জেন্সি কেস আছে যেখানে আপনি লেনদেন করতে পারবেন। তো সুদভিত্তিক ব্যাংকগুলোতে আমরা কখন লেনদেন করতে পারবো, কখন পারবো না, কোন অ্যাকাউন্ট খুলতে পারবো, কোনটা পারবো না, এই বিষয়টা ইনশাল্লাহ আজকে আমরা দেখার চেষ্টা করব। দেখেন, একটা ব্যাংক, সেটা জেনারেল হোক ইসলামী হোক, একটা ব্যাংকে আপনার মোটা দাগে যদি বলি আপনার কিছু অ্যাকাউন্ট থাকে আপনার, যেমন কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট, এরপরে ফিক্সড ডিপোজিট আপনার, এরপরে যেটাকে আপনার এফডিআর বলে ফিক্সড ডিপোজিট, এটা থাকে আপনার। এই জাতীয় 3 থেকে 4টা। আরেকটা থাকে লকার সিস্টেম, লকার সুবিধা। বলতে পারেন একটা ব্যাংকে আপনার 4 ধরনের অ্যাকাউন্ট থাকে, savings account, current account, number 3 হচ্ছে এফডিআর যেটা ফিক্সড ডিপোজিট, নাম্বার 4 হচ্ছে লকার সিস্টেম।
একটা জেনারেল ব্যাংক কিংবা ইসলামী ব্যাংক, সব ব্যাংকগুলোতে এই চার ধরনের অ্যাকাউন্ট ওপেন করা যায় আপনার। এখন আপনি সেভিংস অ্যাকাউন্ট কি এটা বুঝতে হবে আমাদের আগে। সেভিংস অ্যাকাউন্ট মানে হচ্ছে সুদভিত্তিক অ্যাকাউন্ট। যে কোনো ব্যাংকে গেলে আপনি এই পরিভাষাটা দেখবেন যে সেভিংস অ্যাকাউন্ট। সাধারণত আমরা ব্যাংকে যে অ্যাকাউন্টটা খুলি এটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। এটা ইসলামী ব্যাংকেও আছে, এটা সুদী ব্যাংকেও আছে। এখন এই সেভিংস অ্যাকাউন্টের ধারা বা চিন্তাটা কেমন খেয়াল করেন। সেভিংস অ্যাকাউন্ট হচ্ছে এমন একটি অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টে আপনি যদি টাকা রাখেন তাহলে এর বিপরীতে আপনি সুদ পাবেন। বছরে আপনাকে 7% সুদ দিবে তারা। আপনার টাকার স্থিতির উপরে আপনি কত টাকা রাখলেন, বারবার উত্তোলন করলে হয়তো আপনার যে মুনাফাটা বা যে লভ্যাংশটা বা যে সুদটা এটা কমে আসবে। টাকা যদি একটা পরিমাণ অনুযায়ী সারা বছর আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে আপনি এক ধরনের এখান থেকে সুদ পাবেন, যেটার একটা আনুমানিক পরিমাণ হচ্ছে 7%। এই সেভিংস অ্যাকাউন্ট এটা আপনার যে কোনো ব্যাংকে আপনি খুলতে পারবেন। এটা হচ্ছে সুদভিত্তিক অ্যাকাউন্ট যেটা আমরা বলি। এখন এমন কোনো অ্যাকাউন্ট খোলা যে অ্যাকাউন্টে টাকা রাখলে আপনাকে সুদ দেওয়া হবে, তো স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি যে এই ধরনের অ্যাকাউন্ট খোলা যাবে না। সুদী ব্যাংকে কেউ যদি সেভিংস অ্যাকাউন্ট খুলে এটা নাজায়েজ হবে। তো নাজায়েজ হওয়ার পেছনে কারণ কি? কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে এখানে ব্যাংকের সঙ্গে আপনার একটা সুদী চুক্তি হচ্ছে। নাম্বার 2, এবং এই চুক্তির উপর ভিত্তি করে ব্যাংক আপনাকে বছরে 7% সুদ দিচ্ছে, আপনার অ্যাকাউন্টে সুদ জমা হচ্ছে। তো সুদী চুক্তি করা, সুদ গ্রহণ করা, এটা তো সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম, এটা কখনোই জায়েজ নেই। অতএব সেই ভিত্তিতে আমরা বলি যে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খোলা এটা কখনোই জায়েজ নেই। এখন আপনাদের কাছে মানে একটা বিষয় আসতে পারে যে ব্যাংকে যে আমরা টাকা রাখি, কোনো অ্যাকাউন্টে টাকা রাখি আমরা, এই টাকা তো আমরা ব্যাংকে আমানত হিসাবে রাখি। এই আমানত আমরা রাখি, দেখবেন পত্রিকার পরিভাষাও বলে জনগণের আমানত থাকে ব্যাংকে, ব্যাংকাররাও বলে এটা আমানত। আমরা তো আমানত হিসাবে রাখি, কিন্তু এর বিপরীতে আমাদেরকে যেটা দেওয়া হয় সেটা সুদ হয় কিভাবে? এই জায়গাটা একটু ক্লিয়ার করেন, খেয়াল করে শুনবেন সবাই, একটু তাত্ত্বিক আলোচনা এগুলো। আমরা যখন ব্যাংকে অ্যাকাউন্টে টাকা রাখি, আমি আমার টাকাটা ঘরে না রেখে ব্যাংকে রাখতেছি। আমি চাইলে তো ঘরে আলমারিতে রাখতে পারতাম, কিন্তু ব্যাংকে রাখতেছি। আবার ব্যাংকের সঙ্গে আমার একটা চুক্তি হচ্ছে যে ভাই আমার টাকাটা রাখতেছি, আমি যখন মন চায় টাকাটা উঠাবো, বা টাকাটা আপনাদের কাছে থাকলে আপনারা এটার উপর আমাকে একটা সুদ দিবেন। ব্যাংকও আপনাকে প্রস্তাব করতেছে যে ব্যাংক আপনাকে সুদ দিবে। এই যে ব্যাংকে আমরা টাকাটা আমানত রাখতেছি, আমানতের টাকায় কি আপনার সুদ আসে কখনো?
জি না।
সুদ আসে না। তো আমানতের টাকা তো হুবহু যেভাবে রাখা হয়েছে সেভাবেই রেখে দিতে হয়। ব্যাংকে আমাদের টাকা হুবহু ওইভাবে রেখে দেয়? কোনো গ্রাহক যদি টাকা দেয় ব্যাংকে ওটা ড্রয়ারে তার নামে রেখে দেয়, এরকম হয় না, ওটা লকারে রাখে। অ্যাকাউন্টে টাকা দেওয়ার অর্থ হলো এটা ব্যাংকের টাকা, ব্যাংক এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারে। আপনার যখন খুশি দেশের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি আপনার টাকা উঠাইতে পারবেন। আপনার টাকা মানে আপনার ওই পরিমাণ অঙ্ক ব্যাংকের কাছে আপনার পাওনা। আপনি যেই টাকা দিয়েছেন হুবহু ওই নোট আপনাকে দেওয়া, এটা ব্যাংকের জন্য শর্ত না। আপনি যে ব্যাংকে আমানত রাখতেছেন, এটাকে যদি আপনি আমানত বলেন তাহলে তো ব্যাংক এই টাকা ব্যবহার করতে পারবে। আপনি তো এটাকে আমানত বলছেন না, আপনি এই টাকার উপর সুদ নিচ্ছেন, এই টাকা ব্যাংকে ব্যবহার করার অনুমতি দিচ্ছেন। ব্যাংক এই টাকা বিনিয়োগ করতেছে, বিনিয়োগ করে সে লাভ করতেছে। ব্যাংক কিভাবে বিনিয়োগ করে? আমরা 10 জন টাকা জমা রাখি, ব্যাংক আর 10 জনকে ওই টাকাটাই লোন দেয়, লোন দিয়ে ব্যাংক লাভ করে। ব্যাংক হচ্ছে এমন যে ধার করা অর্থের ধারক। আপনার কাছ থেকে টাকা জমা নিবে, নিয়ে আরেকজনকে আবার সেটা লোন দিয়ে ব্যাংক সুদ নিবে, নিয়ে এর কিছু লভ্যাংশ ব্যাংক আপনাকে দিবে। এখানে আমরা যে সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখি, এই টাকাটা রাখাটা, এটার ক্রাইটেরিয়া বা বৈশিষ্ট্য হচ্ছে এমন, আমরা ব্যাংকে মূলত করজ বা লোন দিচ্ছি। একজনকে যখন আমরা লোন দেই তখন আমরা এই নিয়তেই দেই যে সে যেন এই টাকাটা তার মতো করে ব্যবহার করতে পারে। আমরা যেহেতু ব্যাংকে টাকা রাখতেছি এবং টাকা রাখার বিষয়টা এমন, আমরা ব্যাংকে কেমন যেন বলতেছি যে তুমি তোমার ইচ্ছা মতো এটা খরচ করো। এটাই এই বৈশিষ্ট্য থেকেই বোঝা যায় যে এটা আমানতের বৈশিষ্ট্য না, এটা হচ্ছে কর্দের বৈশিষ্ট্য। আর কাউকে কোনো বিষয় কোনো টাকা কর্জ দিয়ে অতিরিক্ত নেওয়া কি জায়েজ?
জি না।
জি না।
আচ্ছা, এই জন্য সুদী ব্যাংকে যে টাকা রাখা হয় এটার বিপরীতে যে অতিরিক্ত আসে এটা সুদ। এবং এই যে অতিরিক্ত নেওয়ার শর্তে আমরা ফরমে সাইন করি, সুদী ফরমে সাইন করি, সব মিলিয়ে সুদী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খোলা এটা জায়েজ নাই। বুঝতে পারছেন সবাই?
জি।
এখন একটা প্রশ্ন অনেকে বলবে আপনাদেরকে, আমি একটু বিক্ষিপ্ত ভাবে বলতেছি, আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার করে শুনে নেন, এত সহজে কঠিন বিষয়গুলো পাবেন না কোথাও। অনেকে বলেন বা অনেকে এখানে বলেন যে সুদী ব্যাংকে টাকা রাখলাম, সুদ আসলে এই টাকাটা দান করে দিব, তাহলেই তো হলো। শুনেন না এমন কথা?
জি জি।
সুদী ব্যাংকে টাকা রাখলাম, সুদ আসলে সেটা দান করে দিব, কথার মর্ম তো ভালো, আমি সুদ নিলাম না, দান করে দিলাম। তো সুদী চুক্তিতে সাইন করা এটা কি জায়েজ?
জি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যে চার শ্রেণীকে অভিযুক্ত করেছেন, এর মধ্যে তো আকিলার রিবা ও মুকিলাহু ওয়া কাতিবা ওয়া শাহিদা। যে কাতিবাহু, যে লেখক, সুদের লেখক, যে সুদের চুক্তি যে সাক্ষী এখানে, যে খাচ্ছে, যে খাওয়াচ্ছে, সবাইকে নবীজি অভিযুক্ত করেছেন।
আমাদের এদিকে।
এখানে আপনার সকলের কথা বলেছেন যে সকলে সমান অপরাধী। তো বোঝা গেল আপনার যে আপনি যে সুদী চুক্তি করতেছেন, ফরমে সাইন করতেছেন, একটা সুদী অ্যাকাউন্ট খুলতেছেন, অ্যাকাউন্ট খোলাটাই তো আপনার জায়েজ নাই। সুদ নিয়ে দান করবেন এটা তো পরের কথা, এখানে তো অ্যাকাউন্ট ওপেন করাটাই আপনার জন্য জায়েজ নেই। কারণ অ্যাকাউন্ট ওপেন করাটাই হচ্ছে, এখানে অ্যাকাউন্ট ওপেন করার অর্থই হচ্ছে আপনার ব্যাংকের সঙ্গে একটা সুদী চুক্তিতে আবদ্ধ হওয়া। এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে আসলে এই নিয়তে সুদী ব্যাংকে অ্যাকাউন্ট করা, যে আমরা টাকা আসলে দান করে দিব, এই নিয়তে অ্যাকাউন্ট করাও জায়েজ নাই। তাহলে আমরা সুদী ব্যাংকে দেখলাম যে সেভিংস অ্যাকাউন্ট এটা ওপেন করার কোনো সুযোগ নেই। এবার আমরা আসি সুদী ব্যাংকে আরেক ধরনের অ্যাকাউন্ট আছে যেটাকে আমরা বলি কারেন্ট অ্যাকাউন্ট। কি নাম?
কারেন্ট অ্যাকাউন্ট.
সুদী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট যেটার আলোচনা আমরা করলাম, এটাকে বলা হয় সঞ্চয়ী হিসাব। অ্যাকাউন্টের বাংলা হচ্ছে হিসাব। আর কারেন্ট অ্যাকাউন্টটাকে বলা হয়, কারেন্ট মানে হচ্ছে চলতি, কারেন্ট অ্যাকাউন্ট মানে হচ্ছে চলতি হিসাব। তো কারেন্ট অ্যাকাউন্ট মানে হচ্ছে চলতি হিসাব, চলতি অ্যাকাউন্ট। তো কারেন্ট অ্যাকাউন্টে যে বৈশিষ্ট্যটা হচ্ছে যে কারেন্ট অ্যাকাউন্টে আপনার কোনো ধরনের সুদ দেওয়া হয় না। যদিও বর্তমানে কারেন্ট অ্যাকাউন্টেও সুদ দেওয়া হয় আপনার, তবে কিছু কিছু ব্যাংক এমন আছে যারা কারেন্ট অ্যাকাউন্টে সুদ দেয় না। একসময় এমন ছিল যে কোনো ব্যাংকই কারেন্ট অ্যাকাউন্টে কোনো সুদ দিত না, কিন্তু এখন ব্যাংকগুলো আপনার কারেন্ট অ্যাকাউন্টেও এরা সুদ দেয়। যদি কারেন্ট অ্যাকাউন্টে সুদ না দেওয়া হয়, কোনো ব্যাংক যদি এমন থাকে সুদী ব্যাংক যারা কারেন্ট অ্যাকাউন্টে সুদ দেয় না, তাহলে আপনি যে কোনো সুদী ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। কিভাবে পারবেন? যে কারণ আপনি কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করার অর্থই হলো আপনি সুদমুক্ত অ্যাকাউন্ট করছেন, ব্যাংক এর বিপরীতে আপনাকে কোনো সুদ দিবে না। তো ব্যাংক যখন সুদ দিবে না, ওই অ্যাকাউন্ট আপনি করতেছেন কোনো ট্রানজাকশনের জন্য, লেনদেনের জন্য, এটা আপনি করতে পারেন। দেখবেন বিভিন্ন মাদ্রাসার আপনার চলতি হিসাব থাকে, কারেন্ট অ্যাকাউন্ট থাকে বিভিন্ন ব্যাংকে আপনার, এটা থাকতে পারে, অগ্রণী ব্যাংকে থাকতে পারে, জনতা ব্যাংকে থাকতে পারে। বাট শর্ত হচ্ছে আগে এটা আপনাকে ক্লিয়ারেন্স দিতে হবে যে ওই ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্টে সুদ দিচ্ছে কিনা। যদি সুদ দেয় তাহলে আপনি লেনদেন করতে পারবেন না, আর যদি সুদ না দেয় তাহলে কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। তাহলে আমরা দেখলাম যে সুদী ব্যাংকে চাইলে কারেন্ট অ্যাকাউন্ট এটা ওপেন করা যায়, সুযোগ রয়েছে যদি সুদ না দেওয়া হয়। এবার আপনার আসেন যে সুদী ব্যাংকে ফিক্সড ডিপোজিট কি বোঝেন আপনারা?
অন্য। জি না।
জি।
ও
জি না।
জি।
নির্দিষ্ট মেয়াদের জন্য টাকা জমা রাখা ব্যাংকে।
হ্যাঁ, মানে মনে করেন 2 লাখ টাকা আপনার কাছে আছে, এটা ব্যাংকে ডিপোজিট করে রাখলেন 1 বছর, 2 বছর বা 3 বছরের জন্য ডিপোজিট করে রাখলে কি হবে, ব্যাংক এটার উপর একটা লভ্যাংশ দিবে।
ডাল কই? না না, ডাল।
মনে করেন 1 বছরের জন্য রাখলে ব্যাংক 1 লাখ টাকা যদি আপনি 1 বছরের জন্য ব্যাংকে রাখেন, এটার উপর ব্যাংক 12% প্রফিট দিবে।
জি।
মানে এক বছরে আপনার 1 লাখ টাকা আপনার প্রফিট হবে 12,000 টাকা। এখান থেকে ব্যাংক আপনার কিছু টাকা কাটে, ট্যাক্স, আয়কর, রিটার্ন ইত্যাদি বাবদ কিছু টাকা কেটে মিনিমাম আপনি 9 থেকে 10 হাজার টাকা এখানে লাভ পাবেন, সুদ পাবেন।
অনেক মানুষ যাদের অলস টাকা আছে, আপনার দেখা যাচ্ছে একটা জায়গা বিক্রি করছে 50 লাখ টাকা পাইছে, টাকাটা কি করবে সে চিন্তা করে যে লাখে 10,000 টাকা ব্যাংকে রাখলে পাবো, তো 50 লাখ টাকা রাখলে তো একটা ভালো একটা অ্যামাউন্ট আমি ব্যাংক থেকে পাবো আপনার। তো 50 লাখ টাকা রাখলে 5 লাখ টাকা পাবে সে মাসে। তো সে ব্যাংকে এরকম 50 লাখ টাকা ডিপোজিট করে রাখে, বছরে দেখা গেল সে 5 লাখ টাকা এখান থেকে লাভ পেল। তো যাদের অলস অর্থ আছে বা কোনো পেনশনের টাকা বা অলস কোনো অর্থ, জমি বেচার টাকা, ফ্ল্যাট বেচার টাকা বা অন্য কোনো টাকা তার কাছে এখন জমা আছে, তো অনেকে এই ধরনের টাকা ফিক্সড ডিপোজিট করে রাখে। তো ফিক্সড ডিপোজিট এটাও যদি সুদী ব্যাংকে করা হয়, এটা সম্পূর্ণ একটা সুদভিত্তিক চুক্তি। সুদী ব্যাংক আপনাকে কখনোই শরিয়া সম্মত লাভ দিবে না। এরা আপনাকে যেটা দিবে সেটা হচ্ছে সরাসরি স্পষ্টতই আপনাকে সুদ দিবে। এর বাইরে এরা আপনাকে কোনো মুনাফা, শরিয়া সম্মত লাভ এখানে সুদী ব্যাংকে দেওয়ার সুযোগই নাই। এখন আসেন যে সুদী ব্যাংকে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খোলা যাবে কিনা। ফিক্সড ডিপোজিটে যদি সুদ দেওয়া হয় তাহলে এটা করা যাবে সুদী ব্যাংকে? করা যাবে না। আপনার কাছে টাকা আছে, শরীয়ত আপনাকে বলবে এটা ব্যবসায় বিনিয়োগ করার জন্য। ব্যাংকে টাকা রাইখা সুদ নিলে এটা জায়েজ হয় না কেন? আসলে সুদ মানে হচ্ছে যেখানে নো রিস্ক, কোনো রিস্ক নাই, মানে যেখানে একটা গ্যারান্টি আছে, নিশ্চয়তা আছে যে আমি টাকা দিলাম অবশ্যই এর বিপরীতে আমাকে লাভ দিবে। কিন্তু ব্যবসায় বিনিয়োগ করলে কি নিশ্চয়তা পাওয়া যায়? ব্যবসায় কি নিশ্চয়তা আছে আপনার লাভের?
জি না।
লস সম্ভাবনা আছে।
লাভ লসের সম্ভাবনা আছে, এই জন্যই ব্যবসার বিনিয়োগটা জায়েজ। আর সুদী ব্যাংকে এইভাবে টাকা রাখা এটা জায়েজ নাই। তার মানে আমরা বুঝতে পারলাম যে সুদী ব্যাংকে ফিক্সড ডিপোজিট খোলা এটা জায়েজ নাই। আচ্ছা, তা আমরা তিন ধরনের সার্ভিস দেখলাম ব্যাংকের, সুদী ব্যাংকের। একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, আরেকটা হচ্ছে ফিক্সড ডিপোজিট। এর মধ্যে শুধুমাত্র কারেন্ট অ্যাকাউন্ট যদি সুদমুক্ত হয় তাহলে জায়েজ, অন্যথায় জায়েজ নাই। আর বাকি দুইটা কোনোভাবেই ব্যাংকে এ ধরনের অ্যাকাউন্ট খোলা জায়েজ নাই। লকার সিস্টেমটা কি? লকার হচ্ছে মনে করেন ব্যাংকে একটা ড্রয়ার ভাড়া নেওয়া। অনেকে থাকে ভরি, 20 ভরি গহনা বা জায়গার মূল্যবান দলিল ইত্যাদি, তো ওনারা চিন্তা করে এগুলো বাসায় রাখার চাইতে ব্যাংকের লকারে রেখে দেওয়া। ব্যাংকের লকারে রাখলে লাভ কি? একটা নিরাপত্তা তৈরি হয়। বাসায় রাখলে যে কোনো সময় চুরি হইতে পারে আপনার, যে কোনো রিস্ক থাকে, এটা নিয়ে যাওয়ার রিস্ক থাকে আপনার, ডাকাতির রিস্ক থাকে, নানান ধরনের ঝুঁকি তৈরি হয়। এই জন্য মানুষজন যেটা করে, যাদের টাকা পয়সা ভালো আছে আপনার 10 ভরি 20 ভরি স্বর্ণ, তো এগুলো তারা ব্যাংকের লকারে রেখে আসে। তো লকার, যখন ব্যাংকের লকারে আপনি কোনো কিছু রাখবেন, ব্যাংক এর বিনিময়ে আপনার কাছ থেকে বছরে একটা চার্জ নিবে। এটার পরিমাণ হয়তো এরকম 3000 টাকা অথবা 3500 টাকা, এরকম একটা চার্জ নিয়ে থাকে। ব্যাংকের লকারে এ ধরনের জিনিস রাখা এবং ব্যাংকে এই বাবদ কোনো ফি দেওয়া দুইটাই জায়েজ।
কারণ লকারে যখন আপনি কোনো জিনিস রাখতেছেন তখন ব্যাংকের সঙ্গে আপনার কোনো সুদী চুক্তি হচ্ছে না, তখন ব্যাংকের সঙ্গে আপনার একটা ইজারা চুক্তি হচ্ছে। ইজারা চুক্তি মানে কি? মানে ব্যাংকের কাছ থেকে আপনি একটা বাড়ি ভাড়া, আপনি ব্যাংকের কাছ থেকে একটা ড্রয়ার ভাড়া নিচ্ছেন, ব্যাংকের ড্রয়ারে আপনি কিছু জিনিস হেফাজত করে রাখতেছেন, আর ব্যাংক যেহেতু আপনার এই জিনিসগুলোর নিরাপত্তা দিচ্ছে, সিকিউরিটি দিচ্ছে, এই জন্য এর বিনিময়ে ব্যাংক আপনার কাছ থেকে একটা চার্জ বা একটা ফি নিচ্ছে। এটা নেওয়া ব্যাংকের জন্য সম্পূর্ণরূপে বৈধ এবং আপনার জন্য যে কোনো সুদী ব্যাংকে এই ধরনের লকার সুবিধা গ্রহণ করা এটা বৈধ। লকার সুবিধা গ্রহণ করা এটা বৈধ। এবার আমরা আসি, এটা হলো ব্যাংকের অ্যাকাউন্টের ক্ষেত্রে। ব্যাংকের মাধ্যমে অনেক সময় আমাদের বিদ্যুৎ বিল দিতে হয়, দেয় না? দিতে হয় না ভাই?
জি।
গ্যাস বিল দিতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়, পানির বিল দিতে হয়, অনেক ধরনের বিল দিতে হয় ব্যাংকে। এই ধরনের বিল দেওয়া যাবে কিনা? দেখেন, ব্যাংকে বিদ্যুৎ bill, current bill, gas bill, গাড়ি বিল, যত বিল আছে সব বিল আপনি যে কোনো সুদী ব্যাংকে জমা দিতে পারবেন। শরিয়া দৃষ্টিকোণ থেকে এখানে কোনো আপত্তি নাই, এখানে কোনো ঝামেলা নাই, আপনি নির্দ্বিধায় দিতে পারবেন। ব্যাংকে চাকরি করা, চাকরির আগে আমরা আরেকটা আলোচনা করি। আমরা 3 নাম্বার পয়েন্টে আলোচনা, প্রথম পয়েন্টে আমরা কথা বললাম অ্যাকাউন্ট নিয়ে, আর দ্বিতীয় পয়েন্টে কথা বললাম আমরা বিল ইত্যাদি জমা দেওয়া নিয়ে। 3 নাম্বার পয়েন্ট আমরা কথা বলছি এখন ব্যাংক থেকে কোনো ধরনের লোন নেওয়া। সুদী ব্যাংক থেকে কোনো ধরনের লোন নেওয়া জায়েজ নাই, বুঝতে পারছেন? এখন সুদী ব্যাংক দেখবেন নানান অফার দিবে আপনার, লোন, এই লোন, আপনার কার লোন, হাউস লোন, এগুলো নাম শুনেন না আপনারা?
জি।
হাউস লোন হচ্ছে আপনার, আপনি বাড়ি করবেন, বাড়ি করার জন্য ব্যাংক আপনাকে লোন দিবে।
জি।
কার লোন হচ্ছে আপনি গাড়ি কিনবেন, গাড়ি কেনার জন্য ব্যাংক আপনাকে লোন দিবে। এরকম নানান অপশনে বা নানান ক্ষেত্রে আপনি চাইলে ব্যাংক থেকে লোন নিতে পারবেন। ইসলামী ব্যাংক হলে তারা এখানে শরিয়া সম্মত উপায়ে লোন দেওয়ার চেষ্টা করে, কিন্তু সুদী ব্যাংক হলে তারা সম্পূর্ণ সুদ ভিত্তিক লোন দেয়। তো সুদী ব্যাংকে যখন আপনি সুদ ভিত্তিক লোন নেবেন, এটা সম্পূর্ণরূপে তখন নাজায়েজ হবে। আচ্ছা, তার মানে বুঝতে পারলাম ব্যাংক থেকে কোনো ধরনের লোন ইত্যাদি সুবিধা গ্রহণ করা এটাও জায়েজ নয়। এখন 4 নাম্বার পয়েন্টে আমরা দেখতে পারবো যে ব্যাংকে চাকরি করা, ব্যাংকে চাকরি করার বিধান কি। এখন ব্যাংকে আপনি অনেক ধরনের চাকরি আছে, তো সর্বনিম্ন দিয়েও যদি শুরু করি, ব্যাংকে মনে করেন ব্যাংকে অনেকে আছেন ব্যাংকের গাড়ি ড্রাইভার, ব্যাংকের দারোয়ান, ব্যাংকের ঝাড়ুদার, ব্যাংকের কাজের বুয়া, বা আপনার বিভিন্ন হেল্পিং হ্যান্ড, বা রিসিপশনে যারা দাঁড়ায় থাকেন, বা সিকিউরিটি গার্ড যারা থাকেন, এই যে সুদী ব্যাংকে এই জাতীয় চাকরি যারা করেন, এরা কি কোনো অবৈধ কাজ করেন? এদের তো মূল কাজটা বৈধ, আমল তো বৈধ। ব্যাংকে একজন কাজ করেন, একজন ড্রাইভার, তার তো কাজ বৈধ, একজন সিকিউরিটি গার্ড, তার তো কাজ বৈধ, একজন ইমাম, তার তো কাজ বৈধ। বাট এর বিপরীতে তাকে যে টাকাটা, যে বেতনটা দেওয়া হচ্ছে, বেতনের সোর্সটা কি বৈধ?
না।
বেতনের সোর্স বৈধ না। যেহেতু বেতনের সোর্স বৈধ না, এই জন্য আলেমদের একটা বৃহৎ অংশ এটাই মনে করে যে সুদী ব্যাংকে কোনো ধরনের বৈধ চাকরি করাও জায়েজ নাই। বুঝতে পারছেন? কারণ চাকরি বৈধ হলেও আপনার বেতনের উৎস যেহেতু বৈধ না, অতএব সুদী ব্যাংকে কোনো ধরনের বৈধ চাকরি করাও জায়েজ নেই।
জি।
সুদী ব্যাংকের ড্রাইভারি করা, ইমামতি করা, সিকিউরিটি গার্ড, আরো যত বৈধ চাকরি আছে এগুলো করাও জায়েজ নেই। আর যেগুলো অবৈধ, সরাসরি সুদের চুক্তি লেখা, সরাসরি ব্যাংকের যে জবটা, যারা ব্যাংকে সরাসরি কাজ করেন, সরাসরি চাকরি করতেছেন, যারা বিভিন্ন কাজের সঙ্গে, বিভিন্ন আপনার কাজের সঙ্গে যারা সম্পৃক্ত, যারা আপনার অ্যাকাউন্টের ডেস্কে বসতেছেন, যারা মানি ট্রান্সফারের ডেস্কে বসতেছেন, যারা চাকরিজীবী আছেন এখানে, তাদের চাকরি তো বৈধই না, তাদের আমলও বৈধ না, তাদের বেতনও বৈধ না। বাট যারা বৈধ কাজ করতেছেন তাদের কাজ বৈধ হলেও তাদের বেতনটা বৈধ না। এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর, ব্যাংকে যারা চাকরি করে সুদী ব্যাংকে, এদের হাদিয়া নেওয়া যাবে কি? কি মনে হয় আপনাদের, নেওয়া যাবে?
বেশিরভাগ সম্পত্তি হালাল হলে।
জি, নেওয়া যাবে, নেওয়া যাবে।
নেওয়া যাবে।
সদকাও নেওয়া যাবে, হাদিয়াও নেওয়া যাবে। সদকা নেওয়া যাবে বিদ্যার ক্ষেত্রে।
তো যেহেতু ব্যাংকে যারা চাকরি করে আমরা দেখলাম এদের ইনকাম সোর্স বৈধ না, আর ব্যাংকের কোনো চাকরিজীবী এমন যদি হয় তার অধিকাংশ ইনকাম, মানে ইনকামের অধিকাংশটাই আসে ব্যাংক থেকে, তার সোর্স অফ ইনকামটাই হচ্ছে ব্যাংক, আকসার হচ্ছে ব্যাংকের ইনকাম, এর বাইরে তার বৈধ উপায়ের ইনকাম নাই বললেই চলে। সাধারণত মানুষের এমনই হয়, কিন্তু এর বাইরে অনেকের দেখা যায় কিছু বৈধ সোর্স বা ব্যবসা বাণিজ্য থাকে। কারো যদি ইনকামের অধিকাংশই যদি ব্যাংক হয়, মাধ্যম যদি ব্যাংক হয়, তাহলে তার হাদিয়া গ্রহণ করা জায়েজ হবে না, তার বাসায় দাওয়াত খাওয়া এটাও জায়েজ হবে না, ইভেন তার বাসায় কাউকে পড়ানো, তার বাসায় চাকরি করা সেটাও জায়েজ হবে না। বুঝতে পারছেন? জেনে শুনে তার সঙ্গে কোনো লেনদেন করাও জায়েজ হবে না।
তার সদকা নেওয়া যাবে।
হুজুররা তো খালি সদকার মাসালাই জিজ্ঞেস করবেন। মসজিদে কি ব্যাংকাররা টাকা দিতে পারবে? হারাম টাকা দেওয়া যায় মসজিদে? হ্যাঁ, কারো কাছে হারাম টাকা আছে, হারাম টাকার খাত হচ্ছে জাকাতের খাত। কথা বুঝতে পারছেন? জাকাত যেই খাতে দেওয়া যায় হারাম টাকা ওই খাতে দিবে, ওই খাতে এটা সওয়াবের নিয়ত ছাড়া দান করে দিবে। আর কোনো ব্যাংকার যদি এমন হয় তার চাকরি থেকে বের হয়ে আসে, অন্য কোনো বৈধ ইনকাম তার বৈধ ইনকামের সন্ধান সে পায়, বৈধ ইনকামে সে ঢুকে যায় এবং ব্যাংকের মাধ্যমে যে ইনকাম সেটা সে সদকা করতে যায় এবং ওই পরিমাণ ক্যাপাবিলিটি বা সক্ষমতা তার আছে, তাহলে ওটা তো তার হারাম ইনকাম, ওটা দানের ক্ষেত্রে জাকাতের খাতে সে দান করতে পারে। মাদ্রাসার লিল্লা বোর্ডিং আছে, এখানে দিলেও এটা মাদ্রাসার বা গরিব বাচ্চা যারা আছে এদেরকে খাওয়ানো যাবে।
জি।
বা এই টাকা যদি কোনো জনকল্যাণমূলক কাজে ব্যয় করে, জাকাতের খাতই শর্ত না, মানে মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ ফতোয়া উসমানী তিনি স্পষ্ট করেছেন, এটা যদি কোনো জনকল্যাণমূলক খাতেও ব্যয় করে, কোনো অজুখানা, বাথরুম, অথবা আপনার এ জাতীয় কোনো সরাইখানা, রাস্তাঘাট, পুল নির্মাণ করে দিল, এই জাতীয় খাতেও ব্যয় করে, তাহলেও সেটা জায়েজ হবে, সমস্যা নেই। তবে সওয়াবের নিয়ত ছাড়া দান করতে হবে। হাদিয়া ধনী গরিব সবাই নিতে পারে, কিন্তু সদকা তো শুধু যারা গরিব তাদের জন্য, বুঝতে পারছেন? অনেকজন মসজিদের ইমাম সাহেব, স্বাভাবিকভাবে ইমাম সাহেবরা তো যাকাত খাওয়ার উপযুক্ত না হন না এরকম, মানে যদি শহরের ইমাম সাহেব হন, মোটামুটি টাকা পয়সা ভালো থাকে তাদের কাছে, মানে ইমাম সাহেবকে যদি সুদী ব্যাংকার হাদিয়া দেয় সেটা নেওয়া যাবে? আর গরিব মানুষকে যদি কেউ হাদিয়া দেয় সেটা কি হাদিয়া না সদকা বলেন? হাদিয়া বলে দিলেও সেটা কি সদকা? কথা বুঝে আসছেন? আর কোনো প্রশ্ন আছে?
জি উস্তাদ জি।
হ্যাঁ,
আমরা প্রায় মানে বেশিরভাগ মানুষ যারা বিদেশ থাকে ব্যাংকে টাকা পাঠায় বা ব্যাংক ব্যাংক থেকে টাকা উঠাইয়া মানে ঘরে খরচ করে, তো তাদের ঘরে খাওয়া বা তাদের থেকে হাতিয়ে নেওয়া এটা কি?
ব্যাংকে ট্রানজাকশন করা যায়, আপনার টাকা পাঠানো যায়, এটা কোনো সমস্যা না।
যে সেভিং অ্যাকাউন্ট
প্রবাসী একটা জায়গায় আরেকটা পেচ লাগাবেন না। সেভিংস অ্যাকাউন্টে কোনো ব্যাংকে কেউ সেভিংস অ্যাকাউন্ট খুললো বা কোনো প্রবাসী টাকা পাঠাইলো, কারণ প্রবাসী যে টাকাটা পাঠাইছে সেটা কি হারাম? প্রবাসী ইনকাম করে যে টাকাটা পাঠাইছে, ইনকামের টাকা কি হারাম?
কিনা?
না।
ওই ইনকামের টাকা তো হালাল, কিন্তু ওই ইনকামের টাকা ব্যাংকের সোর্স বা ব্যাংকের মাধ্যমে আসছে। এখানে যদি ব্যাংকে আপনার সামান্য কিছু সুদ যুক্ত হয়, সুদটা দান করে দিবে আপনার। বাকি মূল টাকাটা তো হারাম না, ব্যাংক দিয়ে এখানে সে ট্রানজাকশন করছে, টাকা ট্রান্সফার করছে আপনার, এই প্রবাস থেকে টাকা দেশে পাঠাইছে, হয়তো সুদী ব্যাংকে পাঠাইছে, ওই টাকাটা তৎক্ষণাৎ উঠায় নিবে যেন সুদ যুক্ত না হয়। আর যদি বিলম্বে উঠায় কিছু সুদ যুক্ত হয়, সেটা আপনার সুদটা দান করে দিবে, জেনে যে আসলে এখানে কয় পার্সেন্ট সুদ আসছে।
এখন তো বেশিরভাগ মানুষ দেখা যাচ্ছে যে টাকাগুলো রাখা দেয়, প্রয়োজন মতো টাকাগুলো উঠায়।
আর প্রয়োজন মতো উঠাক, সমস্যা নাই, কিন্তু ওটা হিসাব রাখতে হবে যে টাকায় সুদ ঢুকতেছে কিনা। সুদ আসলে ওটা মেসেজ আসে আপনার কয় পার্সেন্ট, বছরে দুইবার মেসেজ দেয় ব্যাংক, বছরে দুইবার বা কোনো ব্যাংক একবার সুদ ঢুকায় টাকার মধ্যে। এটা ব্যাংকের পক্ষ থেকেই মেসেজ আসে বা ব্যাংক থেকে জেনে নেওয়া যায় যে কয় পার্সেন্ট সুদ আছে এখানে, ততটুকু দান করে দিবে। আর চেষ্টা করবে ইসলামী ব্যাংকিং এর মাধ্যমে লেনদেন করতে, মানে সুদী ব্যাংকে লেনদেন না করে লেনদেনটা ইসলামী ব্যাংকিং এর মাধ্যমে করবে।
তাহলে ইসলামিক ব্যাংকে কি ফিক্সড ডিপোজিট করা যাবে তাহলে?
ইসলামী ব্যাংকিং নিয়ে তো আমরা আলাদা ক্লাস নিব আপনার, বাট এখন সংক্ষেপে বলি যে ইসলামী ব্যাংকিং এও আমরা ফিক্সড ডিপোজিট, সেভিংস অ্যাকাউন্ট এগুলো খুলতে অনুৎসাহিত করি। মানে ইসলামী ব্যাংকে আপনি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন, বাট সুদটা বা এখানে যে মুনাফা, ইসলামী ব্যাংক তো সুদ বলে না, মুনাফা বলে, মুনাফাটা দেওয়া হয়, এটা সদকা করে দেওয়া। কেউ যদি ফিক্সড ডিপোজিট করে সেটাও এখানে যে মুনাফাটা দেওয়া হয় সেটা গ্রহণ না করা, সদকা করে দেওয়াটাই অধিক সতর্কতা। যেহেতু ইসলামী ব্যাংকিং লেনদেন নিয়েও আপনার অনেক আপত্তি বা অনেক সমস্যা রয়েছে, বাস্তবে অনেক ত্রুটি, এই জন্য ইসলামী ব্যাংকিং থেকেও কোনোভাবে টাকা রেখে মুনাফা খাওয়ার চেষ্টা না করা। ব্যাংকটাকে আমরা কিভাবে গ্রহণ করব খেয়াল করেন, এটা আমাদের চিন্তার বিষয়, মানে এটা আমাদের বোঝার বিষয় যে ব্যাংকে যদি আমরা কখনো কামাইয়ের মাধ্যম বানাই, যে ব্যাংকে টাকা রেখে সুদ খাবো অথবা ব্যাংক থেকে টাকা লোন নিব, তাহলে এটা কখনোই জায়েজ হবে না, হোক ইসলামিক হোক জেনারেল।
ব্যাংকটাকে আমরা মানি ট্রান্সফারের মাধ্যম বানাবো, যে এটার মাধ্যমে আমরা ট্রানজাকশন করব, কোথাও টাকা পাঠানো, এটার জন্য আমরা ব্যাংকে ব্যবহার করতে পারি। টাকা নিরাপদে ব্যাংকে রেখে দিলাম, ঘরে নিরাপদ না ব্যাংকে রাখলাম, সমস্যা নাই। ব্যাংকের মাধ্যমে টাকা ট্রানজাকশন করলাম, ট্রান্সফার করলাম, সমস্যা নেই। ব্যাংকে বিল দিলাম, সমস্যা নাই। নিরাপত্তার জন্য টাকা ব্যাংকে রেখে দিলাম, সমস্যা নাই। স্যালারিটা ব্যাংকের মাধ্যমে নিলাম, সমস্যা নাই। বাট ব্যাংকটাকে যখন আপনি কামাইয়ের মাধ্যম বানাবেন তখনই সমস্যা।
আমাদের দেশের মধ্যে কোন ব্যাংক, বর্তমান যে ব্যাংকিং গুলো আছে আমাদের দেশের মধ্যে মোটামুটি তুলনামূলক সুদ কম বা সুদের হারটা কম, এরকম ব্যাংক কোনটা আছে ইসলামিক পদ্ধতিতে মোটামুটি চলে?
এখন দেখেন, ইসলামী ব্যাংক আপনার যেগুলো বাংলাদেশে আছে 9টা বা 11টার মধ্যে মতো আছে এখন যতটুকু জানি। এর মধ্যে আপনার শরিয়া সম্মত উপায়ে ভালো চলে কোন ব্যাংক এটা বলাটা মুশকিল। মানে কোনো ইসলামী ব্যাংকে যদি আপনি টাকা রাখেন, যে ফিক্সড ডিপোজিট করেন, বা আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখলেন, কোনো সমস্যা নাই, রাখতে পারবেন। ইসলামী ব্যাংকে আপনি যে কোনো ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন যে কোনো ইসলামী ব্যাংকে। বাট এখান থেকেও যদি কোনো মুনাফা আসে সেটা গ্রহণ না করাটাই অধিক সতর্কতা।
জি।
বুঝতে পারছেন? এটা তাকওয়ার দাবি হচ্ছে এইসব ব্যাংকের টাকা গ্রহণ না করা, মুনাফাটা গ্রহণ না করা।
জি।
বাট আপনি যে কোনো লেনদেন করতে পারবেন ব্যাংকের মাধ্যমে। কারণ কোন ব্যাংক শরিয়া বেশি মেনে চলে, ভালো চলে, এটা আসলে মানে জাস্টিফাই করাটা মুশকিল। আপনার এটার কোনো র্যাঙ্কিং নেই বাংলাদেশে। কিছুদিন আগে আপনার হয়তো দেখেছেন যে বণিক বার্তায় আপনার একটা র্যাঙ্কিং আসছে, বাংলাদেশের সবচেয়ে ভালো ব্যাংক কোনটা, একটা র্যাঙ্কিং তারা দিছে। সবচেয়ে ভালো মনে হয় প্রাইম ব্যাংক অথবা সিটি ব্যাংকের কথা দেখলাম এক নম্বরে। এই র্যাঙ্কিংটা হচ্ছে আপনার তাদের হয়তো মূলধন ঘাটতি কম, অন্য কোনো মানে মূলধন ঘাটতি কম, গ্রাহকদের আমানত এখানে সুরক্ষিত আছে, লেনদেন ভালো, ট্রানজাকশন ভালো, এই র্যাঙ্কিং। কিন্তু শরিয়া মানার দিক থেকে বাংলাদেশের কোন ইসলামী ব্যাংক ভালো অবস্থানে আছে, এটার আসলে কোনো র্যাঙ্কিং বা এটার কোনো ডেটা বা পর্যালোচনা নাই। বুঝতে পারছেন?
জি জি।
আমি যে একটা নাম বলে দিব যে আপনি শাহজালালে রাখেন, আল-আরাফায় রাখেন বা ইসলামী ব্যাংকে রাখেন, এটা আসলে বলাটা মুশকিল। বাট আমি পরামর্শ হিসাবে অনেককে শাহজালালের কথা বলি, বুঝতে পারছেন? ওই শাহজালাল ইসলামী ব্যাংকে আমাদের উস্তাদ ওই যে মুফতি ইউসুফ সুলতান সাহেব এটা শরিয়া বোর্ডে আছেন। তো উনি যেহেতু আছেন, অনেক ক্ষেত্রে উনি চেষ্টা করেন এটাকে শরিয়া সম্মত উপায়ে পরিচালনার জন্য। এখানে শাহজালাল ইসলামী ব্যাংকের অবস্থানও ভালো, লেনদেন করতে পারেন। ইসলামী ব্যাংক আছে, ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা একটু খুব বেশি সুবিধাজনক না। আল-আরাফ ইসলামী ব্যাংকও আছে, এদের অবস্থাও মোটামুটি সন্তোষজনক। এইসব ব্যাংকে লেনদেন করতে পারেন। আবার শাহজালালের কথা বললে আমার নিজেরই কিন্তু শাহজালালের কোনো অ্যাকাউন্ট নাই, মানে কোনো ব্র্যান্ডিং করি নাই যে এদের এখানে খুলতে হবে। ঠিক আছে, সবাইকে অসংখ্য শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা। আচ্ছা।